কিন্তু আবার কে যেন কথা বলে। বললে না তো কাকে ডাকলো? আহা, আমায় ছাড়া কাকে ডাকবে, এখানে আর কেই বা আছে? এবার সিদ্ধার্থ বেশ ঝাঁঝিয়ে উত্তর দেয়। পাশ ফিরে দেখে কেউই নেই। পুজোর পর রোদে একটা দুঃখী চাদর মোড়া থাকে। বিকেলের দিকে একটা অদ্ভুত কুয়াশার স্তর পাটকাঠির খানিকটা উপর দিয়েই ভেসে যায়। সিদ্ধার্থ ওই দিকে তাকিয়ে কি একটু ভয় পেল? এই সময় মাঠে কেউ নেই, আর একটু এগিয়ে নদীর ঘাটও ফাঁকা। কাঁপা গলায় বলে, কে কথা বলছো? আরে আমি রে আমি, আমার নাম করে ডাকছে অথচ চিনতেই পারছ না। এবার সিদ্ধার্থর চমক লাগে। পাটকাঠির গা ঘেঁষে একটা বেশ মোটাসোটা ফড়িং উঠছে, লেজটা শুকনো লঙ্কার মতো লাল। ও যেন আন্দাজ করল, কেন আমরা বুঝি কথা বলতে পারি না? যত কথা শুধু মানুষদের। আমি কি করে জানব? কেউ তো আমার সঙ্গে আগে কথা বলেনি, কি করে কথা বলবে? তোমরা কথা বলতে চাও? শুধু ল্যাজে সুতো বেঁধে ঘোরাবার চিন্তা। আমি কখনো করিনি। আরে তুমি করনি হয়তো, তবে তোমার বয়সী অনেকেই করে। এই ধুলোমুঠি গ্রামে অনেক বিচ্ছু ছেলে আছে। আমি তো এখানে থাকি না, এখানকার কাউকে তেমন চিনিও না। সে খুব ভালো, এদেরকে চিনলে আর দেখতে হবে না। সারাক্ষণ বেড়ালের গায়ে জল দিচ্ছে, ব্যাঙের গায়ে ঢিল মারছে, আর আমাদের ল্যাজের সুতো বাঁধছে, কুকুরের ল্যাজে কালিপটকা, আরও কত কি। না না, আমি ওসব করি না, আমার বাজি পোড়াতে ভয় করে। হ্যাঁ, তোমায় দেখেই বুঝেছি, একা একা বসে পাটকাঠি চিবোচ্ছ। মোটেই চিবইনি, একবার দাঁত লাগিয়ে দেখছিলাম, ওই হলো। এখন একটু সরে বসো, নদী থেকে হাঁসের দল আসছে। সত্যি একটু পরে হাঁসেদের প্যাক প্যাক শব্দ শোনা যেতে থাকে। সিদ্ধার্থ অবাক হয়ে বলে, তুমি কি করে বুঝলে যে হাঁস আসছে? আরে তোমাদের মতো নাকি, আমার এক এক দিকে বাইশ হাজার চোখ, কত কি নজর রাখতে হয়।